নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ তো সকাল সকাল বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিটা আর বন্ধ হয়নি। তাই ভাবলাম ঘরের সব কাজ তো শেষ করে নিয়েছি, এবার অল্প খিচুড়ি তৈরি করে নিই না। আর আজকে সকাল করে ওর বাবা ডিউটিতে গেছে, এখন সকালবেলা আর ফিরবে না। তাই ভাবলাম ওর বাবা আবার খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না। তো মেয়েদের নিয়ে ভাবলাম আমি অল্প খিচুড়ি তৈরি করে নেই, সঙ্গে অল্প পাঁপড় ভেজে নিয়েছিলাম। আর খিচুড়ির সঙ্গে অন্য কোনো সবজি দিইনি, শুধু আলুই দিয়েছিলাম। খুব অল্প খিচুড়ি তৈরি করেছিলাম। মেয়ের জন্মদিনে যে গোবিন্দভোগ চালটা আনা হয়েছিল, ওখান থেকে অল্প অল্প চাল দিলাম আর অল্প আলাদা আতপ চাল দিয়ে আর দু রকমের ডাল দিয়ে তৈরি করে নিলাম সকালবেলার খিচুড়ি। তো সকাল সকাল খিচুড়ি খাওয়া দাওয়া হলো সবাই মিলে। খাবার দাওয়ার পর দেখলাম লঙ্কা গাছগুলোতে অনেক লঙ্কা পেকে রয়েছে। আর এই দিকে বৃষ্টি কিন্তু আবার কমে গেল, দেখলাম আকাশে সুন্দর রোদও উঠেছে। দেখতে পাচ্ছেন নিচে অনেক কাপড় নেড়ে দিয়েছে। তো এইদিকে আমি লঙ্কাগুলো যে এক দুটো করে পাকে, মানে পাকা লঙ্কাগুলোকে সব নিয়ে তারপর নিয়ে দিয়ে আসি ছাদে। তাই লঙ্কাগুলো সব তুলে নিচ্ছি। আজকে আবার হলো কি, ত্রিপুরায় মানে মোদিজি আসবে, নরেন্দ্র মোদী আসবে, তাই স্কুল বন্ধ। তাই ছোট মেয়েও রয়েছে ঘরে, এইদিকে দুজন মিলে একটু খেলেও নিল। খেলাধুলো শেষ করে এবার আবার বই নিয়ে বসেছে। জিজ্ঞেস করলাম তো বলল ও স্কুলের প্রজেক্ট তৈরি করছে। এইদিকে দেখুন আকাশ কিন্তু আবার কালো করেছে, জানি না পুজোর আগে কি করছে, একবার ভালো আবার খারাপ হয়ে যাচ্ছে। তো এইদিকে দুপুরের রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এরই মধ্যে ওর বাবা বলল দুপুরবেলাও নাকি খেতে আসবে না, আজকে একদম রাত হবে আস্তে আস্তে। তাই ভাবলাম দুপুরে কিছুটা লাউ ছিল, আধা লাউ খাওয়া হয়েছিল এর আগে, তো ভাবলাম লাউ সর্ষে পোস্ত নারকোল দিয়ে রান্না করব। তো জানি না আপনারা এভাবে খেয়েছেন কি না, এই রান্নাটা কিন্তু আমার বাবার বাড়িতে খুব হয়, তাই খুব ভালো লাগলো। আমি ভাবলাম না আজকে এটাই তৈরি করে নিই। তো দেখুন নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেলটা আমি ছোট ছোট করে মিক্সিতে পেস্ট করব বলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সর্ষে পোস্ত আদা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছি সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বাস দিয়েছি। দিয়ে এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাতে কোনো পেঁয়াজ রসুন পড়বে না। আর তো এটাতে এভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আর সঙ্গে দেব শুধু অল্প হলুদ গুঁড়ো দেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে হলুদ গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো দেব।
দিয়ে সঙ্গে নুন চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল হবে। আর চিনিটাও কিন্তু আমি অনেকটুকুই দিয়েছিলাম, মানে ওরকম আন্দাজভাবে দিতে হবে যেন নারকেলেরও তো একটু মিষ্টি রয়েছে, তাছাড়া একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল হবে। এটাকে খুব সুন্দর করে মশলা কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে মশলাটা করেছিলাম যেন খুব সুন্দর তেল ছাড়া অবধি মশলাটাকে ভাজতে হবে খুব সুন্দর করে। তো এবার খুব সুন্দর কিন্তু আমার ভাজা হয়েছে, তবে বেশি ভাজলে সর্ষের আবার তেতো ভাবটা চলে আসতে পারে। তো মিডিয়াম লঙ্কার নারকোলটা খুব সুন্দর ভাজা হয়েছে। সেই সময় কিন্তু আমি যে কেটে রেখেছিলাম লাউটা, সেই লাউটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করব, করে দিয়ে কিন্তু আমি আবার ঢাকা দিয়ে রাখবো। এটা না ভাত, রুটি, পরোটা যা দিয়ে খেতে চান না কেন ভীষণ ভালো লাগে। আর আমার তো এই সবজিটা ছোটোবেলার থেকে খেয়ে এসেছি তো, তাই আমার কাছে তো ভীষণই ভালো লাগে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন জল বেরিয়েছে। এটাতে কোনো কিন্তু জল দেওয়া যাবে না, একদম শুকনো শুকনো হবে আর খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।